কেমন হয়েছে?
মজা হয়েছে, দেখাইছি পরে কি করছে।
মজা হয়েছে? সেই তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করতেছি। তো শুরুতেই তোমরা দেখতে পাইছো যে আসলে আমি কিসের ভিডিও বানাইছি বা কি। তো তারপরেও আমি বলি যে আমি আমার দোকানে বইসা হলো যে আসছি, আমার মেয়েরা হলো স্কুলে, তো স্কুল ছুটি হয়েছে, স্কুলের কাছাকাছি আমার দোকান, তো সেখান থেকে তারা আমার কাছে চলে আসছে। আইসা তাদের দাবি তারা লাচ্ছি খাবে। তো আচ্ছা লাচ্ছি খাবো, ঠিক আছে। তো আমি ওদের সাথে দুষ্টামি করতেছিলাম, লাচ্ছি যেহেতু খাবা তাহলে পেমেন্ট আগে করতে হবে, পরে যেহেতু তোমরা স্পেশাল কাস্টমার অতএব পেমেন্টটা তোমাদের আগেই দিতে হবে। তো এটা নিয়ে অনেক মজা করতে করতে তারপর ওদের জন্য আমি লাচ্ছি বানাচ্ছি। তো দেখো যে আমি কীভাবে লাচ্ছিটা বানাচ্ছি। প্রথমে কতগুলো বরফ কুচে এটারে একটু কুচে এই করে নিলাম, পাথর দিয়ে একটু ছেঁচে দিয়ে নিছি। এরপরে দিয়ে দিছি গুঁড়ো দুধ, তারপরে দিছি কলা, এরপরে চিনি, একটু বিট লবণ দিয়ে এরপরে ওদের জন্য সুন্দর করে একটা লাচ্ছি তৈরি করলাম সংক্ষেপে, যেহেতু নিজেরাই, তারপরও সামান্যভাবে একটু স্পেশালি করতে নিলাম যে ঠিক আছে, যেহেতু আবদার তাদের করতে হবে, খাওয়াতে হবে। তারপর অবশেষে আমি লাচ্ছি বানাইলাম এবং লাচ্ছি খাওয়ার পরে তারা বলতেছে যে তারা তো খাবে এবং তাদের সাথে আমারও খাইতে হবে। তো অতএব কী করার, আমিও তাদের মতো করে তাদের সাথে খাওয়া শুরু করে দিলাম। তো শুরুতেই তোমরা দেখছো যে আমি তাদের সাথে লাচ্ছি খাচ্ছি এবং তাদের মানে এটা ছিল এরকম যে বাহিরে যখন কোথাও নিয়ে যেতাম বা কোথাও খাইতো যে তার চেয়ে অনেকটা বেস্ট, এরকম তারা আর কি বুঝাইলো। যাই হোক, অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন সবার জন্যই দাওয়াত রইল আমার রেস্টুরেন্টে আসার জন্য, এবং সবাইকে আমি স্পেশালভাবে লাচ্ছি বানায় খাওয়াবো, ঠিক আছে। আর আমার জন্য সবাই দোয়া করবা যেন ভালো একটা কিছু আমি করতে পারি। যদিও নিজের ইচ্ছায় নিজেরই আসলে এরকম কোনো উদ্যোগ ছিল না, কিছুই না, তারপরেও হঠাৎ করে একটা কাজ শুরু করলাম। জানি না কেমন হবে, তবে তোমাদের সাপোর্ট যদি পাই, তোমরা যদি অবশ্যই আমাকে ভালোবাসা দাও, তাহলে পরিপূর্ণ ভালোবাসা পাইলে হয়তো বা সামনের দিকে আমি আগাইতে পারবো। এটা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, হ্যাঁ, যে অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করবা এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবা এবং ভিডিওটা কেমন হলো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবা। যাই হোক, এই পর্যন্তই তোমাদের সাথে। ভালো থাকবা সবাই, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, আমার বাচ্চাদের জন্য দোয়া করবা যেন ওরা ভালো কিছু, বড় হয়ে ভালো কিছু করতে পারে ওদের সাপোর্টে। আল্লাহ হাফেজ।